ঢাকা ৮ আসনের আমার প্রিয় এলাকাবাসী, ভাই বোন, সন্তান তো সমতুল্য আমার ছেলেমেয়েরা, মা চাচি খালারা, দাদা দাদিরা, আসসালামু আলাইকুম। জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমার নির্বাচনে অনেকেই অক্লান্ত পরিশ্রম করেছেন নির্বাচনে বিজয়ী করার জন্যে। আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা কষ্ট করে অন্তত ভোট সেন্টারে গিয়ে, পোলিং সেন্টারে গিয়ে যে ভোট দিয়েছেন এবং ভোট দেওয়ার যে একটা কষ্ট, সেটা আপনারা এই কষ্ট করেছেন, সেটা আপনারা কষ্ট করেছেন ঠিক, সেটা কিন্তু আমি বুঝি। কেউ কেউ 2 ঘন্টা 3 ঘন্টা দেরি করে ভোট দিয়েছেন, নিজের প্রার্থীর জন্য কষ্ট করেছেন, আমার জন্য কষ্ট করেছেন। আমি কখনো এটা ভুলবো না। আমি শুধু এটুকু বলবো যে আমি এলাকার সন্তান, এলাকায় বড় হয়েছি, আমি এলাকায় বেড়ে উঠেছি। যেমনি আপনার সন্তান সন্তানদের বেড়ে উঠছে, তেমনি একইভাবে আমি এলাকা ছেড়ে কখনো যাইনি। আপনারা ভোট দিয়েছেন, অনেকে হয়তো ভাবতে পারেন যে ওনাকে আবার পাবো কোথায়। আমাকে পাওয়ার জন্য আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো সময় আপনারা আমার বাসায় আসতে পারেন। আপনাদের যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে থাকতে সবসময় সদস্য ছিলাম এবং থাকবো। তো আপনারা ভোট দিয়েছেন, আমি আন্তরিক কৃতজ্ঞতার সঙ্গে বলতে চাই, আপনাদের ভোট ব্যর্থ হবে না। আপনাদের জন্য যেখানে যেটা প্রয়োজন সংসদে কিংবা সরকারে যে কথা বলা দরকার আছে সেগুলো আমি বলবো এবং আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদের সঙ্গে থেকে এলাকার সমস্যার সমাধান করব। আপনারা আমাকে জয়যুক্ত করেছেন ভোট দিয়ে, এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আরও একটা কথা আমি বলতে চাই, আমার অনেক আত্মার আত্মীয় অর্থাৎ এলাকাবাসী যারা আছেন, আপনারা এই নির্বাচনের সময় অনেকে টেনশনে ছিলেন ফলাফল নিয়ে, এটা আমি লক্ষ্য করেছি। অনেকে রোজা রেখেছেন, অনেকে মানত করেছেন, অনেকে দোয়া করেছেন। আমি সকল কিছু শুনে আমি অত্যন্ত আবেগ আপ্লুত এবং আপনাদের এই ভালোবাসার সঠিক মূল্যায়ন আমি করব এবং অবশ্যই আমি আপনাদের সঠিকভাবেই আপনাদের প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আমাকে পাশে পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।